আজ 14ই ফেব্রুয়ারি, এই দিনটিকে আমরা কালা দিবস হিসেবে পালন করি। আজকের দিনে পুলওয়ামা হামলার কথা আমরা সবাই জানি। আজ দেখতে দেখতে 5 বছর হয়ে গেল এই ঘটনার। সেই দিন যেই সব বীর জওয়ানরা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, তাদেরকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। Hello friends, good morning.
Morning.
Welcome to my channel, welcome to a new vlog. সকাল সকাল দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি। কেন না রিলস বানাবো, কমেডি রিলস, তাই তো?
হ্যাঁ।
আর তোমরা কে কেমন আছো বলো? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আজ একটা জিনিস সকালবেলায় তোমাদের দেখাতে নিয়ে এসেছি ছাদে। দেখবে কি সুন্দর আমার চারটে জবা ফুটেছে। দাঁড়াও, আর অপরাজিতাও ফুটেছে। এই দেখো, একটা, দুটো, তিনটে, চারটে। আর জবাগুলো কিরকম সুন্দর দেখবে, দারুণ। আর অপরাজিতাগুলো দেখো, সাদা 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 অপরাজিতাও ফুটেছে, খুব ভালো। সকালবেলা এত ফুল টুল দেখতে পেলে কেমন লাগে?
খুব দারুণ, দারুণ।
দারুণ দারুণ। রান্না বান্না করে এখন হচ্ছে রেস্ট। ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট হয়েছে আজকে রুটি, আলু আর কুমড়োর চচ্চড়ি, মানে তরকারি। সকালবেলাটা সবই আসলে সেদ্ধ হয় আর কি। আর কি কি আজকে লাঞ্চ হয়েছে সেটা একবার দেখাই। আজ ফ্রাইডে, আমাদের ভেজ ডে, অনুকূল ঠাকুরের শিষ্য আমরা, তার জন্যে আজ হয়েছে সুন্দর করে আলু পোস্ত। দাঁড়াও, সব ব্যাক ক্যামেরায় দেখাই। হয়েছে মটর ডালের বড়া করে আলু দিয়ে একটা তরকারি। এটা হয়েছে পেঁয়াজ দিয়ে স্টুডেন্টদের জন্যে, আবার আদা জিরে বাটা দিয়ে আমাদের জন্যেও হয়েছে। এটা হলো আদা জিরে বাটা দিয়ে আমাদের জন্যে। আর সঙ্গে হয়েছে লাউ ঘন্ট। আমি তো শুক্রবারে লাউ ঘন্টটা দিয়েই শুধু ভাত খাবো। আমি বড়ার তরকারি টরকারি খেলে আমার ভীষণ অ্যাসিড হয়। আর সুন্দর করে আলু পোস্ত হয়েছে, ডাল হয়েছে, অনেকটাই দেওয়া দিয়েই হয়ে গেছে আর কি। সকালবেলার কুমড়ো আলুর তরকারিটা, চচ্চড়ি যেটাকে বলছিলাম। ছেলের জন্য হয়েছে ফ্রাইড রাইস, আলুর দম। আমার বড় ছেলে অফিসে কি নিয়ে যাবে, আজকে তো সয়াবিনও হয়নি। সয়াবিন হলে খুব ভালো খায়, কিন্তু আজকে যেহেতু সয়াবিনও হয়নি, তাই কি করব, আমি একটু ফ্রাইড রাইস করে আলুর দম করে দিলাম। যে ভাবলাম ও অফিসে নিয়ে যাবে, ছোটো ছেলেও খেয়ে অফিস চলে যাবে। এই হয়ে গেছে আজকের লাঞ্চ। আমি আর আরতি চলে এসেছি সাউথ সিটি।
সব শপিং করা হয়ে গেছে। ব্যাগ লেদারল্যান্ড থেকে, প্যান্ট এখানে প্যান্ট। এই যে এবার ঘুরে ঘাড়ে আমি আর আরতি এসছি, এখন খাবো বড়া আর কফি। কি বড়া দেবে গো? কি এটা কিছু একটা বড়া দেবে, জানি না কি বড়া দেবে।
এই
বাঙ্গো থেকে আমরা অর্ডার দিয়েছি। হ্যাঁ,
যোগাটা আজকে আবার তাড়াতাড়ি করতে হবে।
কেনাকাটা করে কফি খেতে খেতে অনেক গল্প হলো দুজনের। আমরা খাই খুব কম, কিন্তু যেদিন খাই জমিয়ে খাই। এই দেখো, এক প্লেটই বড়া নিয়েছি, দুটো বড়া, সাম্বার দিয়েছে, চাটনি দিয়েছে, এই সমস্ত। আর তার সঙ্গে কফি অর্ডার করেছি দুজনের দুটো। ঠিক করেছি আজকে বেশ ভালো করে বসে অনেকক্ষণ ধরে কিছু গল্প সঙ্গে খাওয়া দাওয়া করব। বেরোই আর চটপট বাড়ি ঢুকে যাই, আজ আর সেটা করব না। কফিটা খুব ভালো বানিয়েছে। সব জায়গার কফি খেয়ে কিন্তু ঠিক মন পোষায় না। এদের কফিটা বেশ কাপের সাইজও ভালো আর দুধটাও গাঢ় দিয়ে দারুণ বানিয়েছে। আজ আমার শপিংয়ের পালা। খুব শিগগিরই একটা কোথাও বেড়াতে যাব, সেই শপিং করতে বেরিয়েছি আরতিকে নিয়ে সাউথ সিটিতে। কফি আর বড়া খেয়ে ঠিক মনটা ভরেনি, মনে হচ্ছিল একটু কিছু ননভেজ খেলে খুব ভালো হতো। বলতেই সঙ্গে সঙ্গে আরতি অর্ডার দিয়ে দিয়েছে momo, steam momo, chicken cheese momo. Arati আনতে চলে গেছে, ওয়েট করছি আমি গালে হাত দিয়ে। দেখা যাক। এই দেখো, ওয়াও, দারুণ! আরতি নিয়ে চলে এসছে মোমো, আর দুজনে মিলে মোমো খেলামও। আমি আবার বাড়ির জন্য বেশ কিছুটা পার্সেল করেও নিয়ে এলাম, কারণ ছেলে রয়েছে, ও রয়েছে, ওরাও খাবে। কারণ মোমোটা আমার বেশ ভালো লাগলো। আর এমনিতেও দেখবে, আর আমার ছোটো ছেলের তো ফেভারিট ফুড যদি বলো তাহলে শুধু বলবে বার্গার আর মোমো। খুব গরম ছিল, কিন্তু লোভ আর সামলাতে না পেরে মুখে তো পুড়ে দিয়েছি ফু ঠু দিয়ে। তারপরেই আর কি বলা, আমার ঠোঁটটা তো পুরো পুড়েই গেছে, মুখের ভেতরেও সারা মানে কীভাবে যে চিবিয়ে গরমটাকে হজম করলাম সেটা আর তোমাদেরকে কী বলবো। আমার না ছোট্টবেলা থেকেই একটা ব্যাপার আছে, খিদে পেলে আর সামনে থালা দেবার পর আমি কারোর জন্য অপেক্ষা করতে পারি না। অনেক আছে না থালাটা নিয়ে এবার অপেক্ষা করে সবাই বসবে তারপর খাবে। আমি এবার থালা রেখে দিয়ে ঘুরপাক খেতে রাজি আছি, কিন্তু সামনে পেলে খাবার নিয়ে বসে থেকে কারোর জন্য অপেক্ষা একদম করতে পারবো না। দেখো দেখো কি গরম লেগেছে আমার।
সত্যি ভীষণ ভালো মোমো খেলাম।
হ্যাঁ, দারুণ, খুব ঝাল,
কিন্তু খুব টেস্ট। চিকেন চিজ মোমো আমি এটা ফার্স্ট টাইম খেলাম, জানো তো।
বেশ খেতে।
অনেক খাওয়া দাওয়া হয়ে গেল আজকে আমাদের। যেমনি রোজ চা বিস্কিট খেয়ে খেয়ে পালাই, আর আজকে একদম এক একদিন চা বিস্কুটও খাই না, কিন্তু আজকে একদম সব উসুল করে নিচ্ছি।
চা বিস্কুটও খাই না এক একদিন, দেরি হয়ে গেল। দেরি হয়ে গেছে।
প্রচুর খাওয়া দাওয়া করলাম।
জল।
তারপরে ঢুকে পড়লাম স্পেন্সারে। স্পেন্সারে আরতির প্রত্যেক মাসের কিছু কেনাকাটা থাকে, সেইগুলো করতে আমরা প্রত্যেক মাসে একবার তো যাই। দেখো কি দারুণ রসমালাই, এটা বানিয়ে দিয়েছে কিন্তু আরতি, রাবড়ি আর কি। আরতি বানিয়েছে নিজের হাতে, দারুণ টেস্ট হয়েছে। আজ ব্রেকফাস্টে এটা খেলাম, খুব ভালো হয়েছে।